কৃষ্ণ। আমরা আজকে আলোচনা করব ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। এই দিন আপনি কি করবেন, কেনই বা ভাইকে ফোঁটা দেওয়া উচিত, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি এই ভাইফোঁটা তিনি গ্রহণ করছিলেন, এবং কি শ্রীমতী রাধারানী। আর আমরা দেখতে পাই যম কিভাবে 28টি নরকের যিনি, এত নরকের যার দায়িত্ব, অনেক বড় দায়িত্ব, সেটি ছেড়ে তাকে কিভাবে এই ভাইফোঁটা নেওয়ার জন্য তাকে বোনের কাছে আসতে হয়েছিল। আপনি যদি আপনার ভাইকে সুরক্ষা প্রদান করতে চান, যাতে সমস্ত এরকম পাপ পঙ্কিল এই জগৎ থেকে আপনি মুক্তি পেতে চান, অবশ্যই এই নিয়মটি পালন করুন। তা আমরা আজকে জানবো কিভাবে আপনারা করবেন, কেনই বা করবেন, বিস্তারিত বিবরণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
हरे कृष्णा। अरे ये आपकी उंगली ये स्किप बटन पे क्या कर रही है? अरे इसको हटा लो। अरे दो मीठी बातें बोलनी है हमें तो आपसे। सबसे पहले तो धन्यवाद, आप लोगों ने इतना सहयोग दिया है हमारे रुक्मिणी द्वारकाधीश ISKCON द्वारका मंदिर के लिए, धन्यवाद। अब हम मंदिर।
মথুরাপুরীতে বিশ্রামঘাটের উপরেই Yam-Yamuna মন্দির অবস্থিত। শাস্ত্রে বর্ণিত আছে, কার্তিক মাসের শুক্লা দ্বিতীয় দিবসে ধর্মরাজ শ্রী যমদেব ভগ্নী শ্রীমতী যমুনা দেবীর হস্তে ভোজন করেছিলেন। শ্রী ভগবান বলেছেন, মানব ব্রতস্থ হয়ে যম দ্বিতীয়ার ব্রতকথা শ্রবণও করলে তার সকল পাপ বিনষ্ট হয়। ওই দিন যমুনায় স্নান করে পূর্বাহ্নে যমের পূজা করলে তার কখনো যমলোক দর্শন হয় না। মানব এই দিনে নিজ গৃহে ভোজন করবে না, স্নেহ সহকারে ভগ্নীর হস্তে প্রদত্ত বলবর্ধক অন্ন ভোজন করবেন। কার্তিক শুক্লা দ্বিতীয়ায় প্রভু যমদেব হৃষ্ট হয়ে কিঙ্করগণে পরিবৃত হয়ে ভগ্নী যমুনার কর্তৃক পূজিত হয়েছিলেন। যারা ভগ্নীগণকে বস্ত্র দানাদির দ্বারা সন্তুষ্ট করেন, এক বৎসর পর্যন্ত তাদের কোনো কলহ ও রিপু ভয় থাকে না, তার উত্তম বিত্ত সম্পদ লাভ হয়ে থাকে। পূর্বকালে শ্রী যমুনা দেবী প্রতি বৎসর এই দ্বিতীয় তিথিতে ভ্রাতা ধর্মরাজ যমদেব সমীপে আগমনপূর্বক প্রার্থনা করতেন, হে ভ্রাত, সগণাবৃত হয়ে ভোজনার্থ আমার গৃহে আগমন করুন। প্রভু যমদেব কার্তিক মাসে দ্বিতীয় দিবসে নারকীয়গণকে মুক্ত করে কিঙ্কর দিগের সহিত ভগ্নীর গৃহে গমন পূর্বক আতিথ্য গ্রহণ করেন। যমুনা দেবী ধর্মরাজ ভ্রাতা যমদেবকে গৃহে আগত দেখে নানাবিধ বস্ত্র, অলঙ্কার, চন্দন এবং মাল্য দান করলেন। অনন্তর যমদেব বিবিধ ভূষণে ভূষিত হয়ে মঞ্চের উপরে উপবেশন করলেন। যমুনা দেবী স্বর্ণপাত্রে বিবিধ বিচিত্র পকান্ন বিবিধ উপকরণ সহ আনয়ন করে প্রীতমনে ভ্রাতা যমদেবকে ভোজন করালেন। যমদেব ভোজনপূর্বক নানাবিধ বস্ত্রালঙ্কার ভগ্নী যমুনাকে প্রদান করলেন। তারপর যমুনাকে বর প্রার্থনা করতে বললেন। যমুনা দেবী বললেন, হে ভ্রাত যম প্রতি বছর কার্তিক শুক্লা দ্বিতীয় দিবসে ভোজনার্থ আমার গৃহে আগমন এবং সেই দিনে নারকীয়গণকে নরক হতে মুক্ত করবে। যে সকল লোক এই দিনে ভগ্নীর হস্তে ভোজন করবে তাদের সখ্য প্রদান করবেন। এটি আমার প্রার্থনীয় বর। ধর্মরাজ বললেন, যে মানব কার্তিক মাসে ভ্রাতৃদ্বিতীয়ায় যমুনায় স্নানপূর্বক পিতৃদেবতাগণের তর্পণ করে ভগ্নীর গৃহে ভোজন ও ভগ্নীকে পূজা করবে, তাকে কখনো আমার দ্বার দর্শন করতে হবে না। এভাবে যমেশ্বরের ও যমুনার পূজা করে ভগ্নী গৃহে গমনপূর্বক ভোজন করতে হবে। অনন্তর ভ্রাতা ও ভগ্নীকে বস্ত্রের দ্বারা পূজা করবে। কদাচ যম দ্বিতীয় দিনে নিজ গৃহে ভোজন করতে নাই। ধর্মরাজ যমদেব একথা বলে নিজ ধামে গমন করলেন। যে নারী ভ্রাতৃদ্বিতীয়ার দিনে প্রত্যেক ভ্রাতাকে ভোজন করায় তার কখনো বৈধব্য হয় না এবং তার ভ্রাতার অক্ষয় আয়ু লাভ হয়। যিনি এই দিনে ভগ্নীর গৃহে ভোজন করার সুযোগ পান না, তিনি এই যম দ্বিতীয়ার উপাখ্যান শ্রবণ করে ভোজন ফল লাভ করবেন। শাস্ত্র থেকে জানা যায়, কার্তিকী শুক্লা দ্বিতীয়া দিবসে প্রাতে শ্রী রাধিকাদি সকলে গাত্রোত্থান করত যমুনায় স্নানপূর্বক বেশ ভূষাদি করলেন। শ্রীকৃষ্ণ ও বলরাম উপানন্দের কন্যা শ্রীমতী সুনন্দা দেবীর গৃহে গমন করলে ভগ্নী সুনন্দা দেবী শ্রীকৃষ্ণ বলরামকে ললাটে চন্দনবিন্দু অঙ্কিত করে ভ্রাতাদের মিষ্টান্নাদি ভোজন করালেন।
শ্রীকৃষ্ণ বলরামও ভগ্নী সুনন্দা দেবীকে বস্ত্র অলঙ্কার দিয়ে প্রদান করলেন। একথা শ্রবণ করে শ্রীমতী রাধারানীও ভ্রাতা শ্রীদাম চন্দ্রকে ললাটে চন্দন বিন্দু দিয়ে মিষ্টান্নাদি ভোজন করিয়ে মাল্য চন্দনাদি প্রদান করলেন। শ্রীদাম চন্দ্র ভগ্নী শ্রীমতী রাধারানীকে বস্ত্র অলঙ্কার দিয়ে প্রদান করলেন। এভাবে শাস্ত্রে যম যমুনার পূজা করে ভ্রাতৃদ্বিতীয়ার মহিমা ঘোষিত হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এত কিছু মাহাত্ম্য শ্রবণ করলাম, হ্যাঁ, ভগবান স্বয়ং তুলে ধরছেন, যম যমুনা দেবী তারা তুলে ধরছেন এই মাহাত্ম্য কথা, তাহলে অবশ্যই আমাদের ভাইফোঁটা নেওয়া উচিত, তাই না? অর্থাৎ ভাইরা বোনকে বিভিন্ন অলঙ্কার দিয়ে উপহার তারা গিফট করবেন, বোন তাকে তিলক পরিয়ে দেবেন বা ফোঁটা দেওয়ার পরে তাকে আশীর্বাদ করবেন, ভোজন করিয়ে তারপর আশীর্বাদ দেবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কীভাবে করবো, এটি কীভাবে পালন করবেন? এই মৎস্য পুরাণে এই বিষয়ে বলা হচ্ছে যে মৃত্যু দেবতা যমকে সন্তুষ্ট করার জন্য ভ্রাতৃদ্বিতীয়ার দিনে ষোড়শ উপাচার বিধিতে পূজা করা উচিত। হ্যাঁ, আর কিভাবে করবেন? শুক্লপক্ষের দ্বিতীয়াতে ভাইকে নিজের বাড়িতে আহ্বান করবেন। আপনারা অনেকেই করেই থাকেন, তো আহ্বান করবেন, নিয়ে এসে তাকে কি করবেন, তাকে বিভিন্ন রকম সুতির আসনে তাকে ভাইকে বসতে দিবেন, তারপর ফোঁটা দেওয়ার অনুষ্ঠান করবেন। তো সেটা কাঁসা বা পিতলের থালায় ধান দুব্বা, ঘরে আম পাতার, হ্যাঁ, আম পাতায় করে অনেকে কাজল তৈরি করে, কাজল চন্দন সাজিয়ে রাখতে হবে ভাইয়ের সামনে। আর এরপরে কি হবে, সঙ্গে একটু ঘিয়ের প্রদীপ রাখবেন আর একটা শঙ্খ রাখবেন, আর কিছু মিষ্টি মুখ করার জন্য কিছু মিষ্টি রাখবেন। তো ভাইয়ের পছন্দ মিষ্টি রাখবেন। আর এরপর কি করবেন, বোন তিনি বাঁ হাতের করে আঙ্গুলে একটু কাজল নেবেন। ওই আম পাতাতে অনেকে একটু তেল দিয়ে একটু, হ্যাঁ, সেই কাজল তৈরি করে। তো সেই কাজল কি করবেন, ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিবেন আর ভুরু যুগলে এই কাজল দিবেন। হ্যাঁ, আর অনেকেই সাধারণত বলে থাকেন, মন্ত্র উচ্চারণ করে থাকেন যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। অনেকে মন্ত্র আওড়ান। তো এই মন্ত্র কিন্তু একটা জিনিস অবশ্যই সচেতন হতে হবে, আমি যে কাজটা করতে যাচ্ছি সেটা কতটুকু যুক্তিযুক্ত হচ্ছে। এই দিন কিন্তু অবশ্যই আপনি নিরামিষ খাবেন। হ্যাঁ, ভাই আসছে অনেকদিন পর, এখন যদি আমরা তাকে যদি বিভিন্নভাবে আমিষ দ্রব্য খাদ্য খেতে দেই, হয়তো মাছ মাংস অন্য কিছু জীব হত্যা করে, তাহলে কিন্তু আর যমের দুয়ারে কাটা পড়বে কি, সেই কাঁটাটা তা থেকে যাবে, তাই না? যমের দুয়ারে, অর্থাৎ আমরা যদি যমের দুয়ারে কাঁটা না দিয়ে সেই নিজে যদি আমরা মাছের কাঁটা অন্য অন্য কিছু কাঁটা আমরা চিবাই, তাহলে কি হবে? আরও পাপ বেশি হবে। এই জন্য এদিন আর কাঁটা চিবানো যাবে না, অর্থাৎ এদিন আপনার নিরামিষ খাবেন। হ্যাঁ, তাহলে আপনারা যেভাবে করেন এভাবে করবেন এবং ধান দুব্বা দিয়ে, হ্যাঁ, তাকে অনেক অনেক সময় ছোটো ভাই রয়েছে, ভাইকে আপনারা দেবেন এবং আশীর্বাদ করবেন এবং ভাইয়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যাতে আমার ভাই দীর্ঘায়ু হয়, তার জন্য মঙ্গল হয় এবং কৃষ্ণ ভক্তি প্রেম সে যেন লাভ করতে পারে, কৃষ্ণের ভালো ভক্ত হতে পারে, এটি ভগবানের কাছে প্রার্থনা করা উচিত। তা আমরা দেখলাম যে স্বয়ং ভগবান স্বয়ং তিনি তুলে ধরছেন এবং এই দিন কি বিশেষ মাহাত্ম্য যম যমুনা তারা বলছেন। তাহলে আমাদের অবশ্যই এই দিনটি আমাদের এইভাবে পালন করা উচিত এবং কমপক্ষে আমরা যাতে সবাই সুরক্ষিত থাকি, যমের দুয়ারে যেন কাউকে যেতে না হয়, এই জন্য আমাদের ভগবানের কাছে প্রার্থনা করা উচিত। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।